প্রশান্তদা, একটা সম্মান হয়তো তোমার জন্য অপেক্ষা করছে। তুমি Mohun Bagan এ টানা সাত বছর খেলেছো, ক্যাপ্টেন্সি করেছো এবং ওই সময়টা এইটি ফোর থেকে নাইনটি Mohun Bagan সব ট্রফি জিতেছে। বিশেষ করে eighty five, eighty six, eighty seven Amal Dutta coach ছিল, সত্যজিৎকে তোমার সাথে জুড়ে দিয়েছিল। তা একটাই Mohun Bagan রত্ন হয়তো ভবিষ্যতে আসবে, এই খুব বেশি আর দেরি নেই, হয়তো কয়েক বছরের ব্যবধান। এই ব্যাপারটা কি তোমার মাথায় আছে বা কি?
হ্যাঁ, অবশ্যই আছে, কারণ Mohun Bagan রত্ন যাদের দেওয়া হয় তার কতগুলো ক্রাইটেরিয়া দেখতে হয়, যে ক্রাইটেরিয়ার মধ্যে এই প্লেয়াররা পড়ে কি না। Mohun Bagan এ সেই ক্রাইটেরিয়া নিশ্চয়ই দেখেই তারা ডিসিশান নেয় কাকে দেওয়া হবে। তবে এই মুহূর্তে যারা যারা আছে নিশ্চয়ই তারা পাওয়ার যোগ্যতা আছে, তবে তার সঙ্গে আমার নামটাও তারাও চিন্তা ভাবনার মধ্যে রেখেছে। জানি না ভবিষ্যতে কি হবে, কারণ ভবিষ্যৎ বলবে তখন, কিন্তু বিবেচনা হয়তো যখন হবে তখন আমার নামটাও তারা বিবেচনার মধ্যে রাখবে। এবার পাওয়া যাবে কি যাবে না সেটা তাদের ওপর নির্ভর করে। সবসময় তো সবাই পাবে তার তো কোনো গ্যারেন্টি নেই। তবে এইটুকু বলতে পারি যে যোগ্যতা অনুযায়ী যদি হয় তাহলে তো না পাওয়ার কোনো কথা নয়, এইটুকু বলতে পারি।
এবার খুব অল্প দিনের মধ্যে Mohun Bagan দিবস এবং East Bengal দিবস পালিত হলো, তুমি দুটোতেই ছিলে। আমরা দেখলাম কিন্তু প্রচুর জনসমর্থক, Mohun Bagan মাঠেও দেখলাম প্রচুর প্লেয়ার, একশো তিরিশ জন মতো এক্স প্লেয়ার এসেছিলো। আর East Bengal ও দেখলাম এক ঝাঁক প্লেয়ার, মনোরঞ্জন ভট্টাচার্যের মতো মানুষ ছিলেন। কেমন লাগলো তোমার এই?
আসলে দুটো দুরকম। Mohun Bagan এর খেলা হয়, সেই খেলায় আমরাও থাকি, অংশগ্রহণ করি। যারা Mohun Bagan এ খেলেছিল সে এক বছর খেলুক আর ছ মাস খেলুক, সবাই যায় এবং বহু খেলোয়াড় খেলে, আবার অনেকে খেলে না। কিন্তু আমি প্রত্যেক বছর যাই, ওরা ইনভিটেশন করে, আমাকে ফোন করে, চিঠি দেয়, এই সম্মানটুকু অবশ্যই দেয়, এ নিয়ে বলার অপেক্ষা রাখে না। এবং আমি উনতিরিশে জুলাই যদি কলকাতায় থাকি আমি অবশ্যই যাব এবং যাইও। প্রচুর দর্শক আসে, মানুষের সঙ্গে দেখা হয়, Mohun Bagan সমর্থক সদস্য, পুরনো প্লেয়ারদের সঙ্গে দেখা হয়, যাদের সঙ্গে রোজ দেখা হতো না বা হয় না, তাদের দেখবার জন্য, কথা বলার জন্য আমার বেশি আরও ইন্টারেস্ট থাকে এই Mohun Bagan মাঠে। আর East Bengal এর প্রোগ্রামটাই আলাদা, ওটা সকালবেলা এই যে ফ্ল্যাগ হোয়েস্ট হয়, এখানে প্রচুর প্লেয়ার আসে, ফ্ল্যাগ হোয়েস্ট করে, ক্লাব সেই রকম সম্মান দেয়, এই সম্মান দিয়ে সেই প্লেয়াররা আসে। এবং বিকেলবেলা যেটা ক্ষুদিরাম অনুশীলনে তার অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানটা তো আরও বড় আকারের, প্রচুর যারা যারা পুরস্কার পায় তাদের যেমন দেখা যায়, পুরনো প্লেয়ারদের দেখা যায়, কারেন্ট প্লেয়ারদের দেখা যায়, সভ্য সমর্থকদের দেখা যায়, অনেক সমাজের বিশিষ্ট মানুষ যারা তাদের দেখা যায়। এই যে একটা মেলবন্ধন, এইটা আমার কাছে খুব, সেদিনকারও দেখছিলাম যখন চিৎকার হচ্ছিল যেন মনে হচ্ছে আবার সেই সত্তর দশক ফিরে এলো। এই যে জায়গাটা, এইটাই তো দেখার জিনিস, এইটাই তো আমরা দেখে আসছি এতদিন, সেইটা মাঝে বন্ধ হয়ে গিয়ে একটা কিরম যেন হয়ে গেছে, সেইটাই ফিরে আসুক, এটা আমরা চাই। আমার খুব ভালো লাগে এই যে Mohun Bagan বা East Bengal দুজনে যে প্রোগ্রামটা হয়, এরা উনতিরিশে জুলাই, এরা পয়লা অগাস্ট, এইটা আমি যতদিন বেঁচে থাকবো আমি নিশ্চয়ই এদের আমি এই অনুষ্ঠানে থাকবো, এ নিয়ে বলার।
বৌদি, আপনি মাঠে গিয়ে প্রশান্তদার কোনো খেলা দেখেছেন?
হ্যাঁ, দেখেছি। তো বহুকাল আগে, তখন আমার বিয়ে হয়নি, তখন নেহেরু কাপে পোল্যান্ড ভার্সেস ইন্ডিয়া খেলা হচ্ছিল ইডেন গার্ডেন্সে। আর তখন
মনে হচ্ছে এটা প্রথম নেহেরু কাপ, উনিশশো বিরাশির ঘটনা।
প্রথম নেহেরু কাপ হ্যাঁ।
হ্যাঁ, আমার আগের সিটে তখন প্রাইম মিনিস্টার ছিলেন মিসেস ইন্দিরা গান্ধী, আমার সামনে বসেছিলেন। তখন আমি প্রশান্ত ব্যানার্জি ক্রেজ দেখেছিলাম, যখন ওর পায়ে বল, সে কি চিৎকার সারা ইডেন গার্ডেন্সে, তখন সে কি আনন্দ আমার, সে আমি আপনাকে এখন বোঝাতে পারবো না।
বৌদি, খেলোয়াড়ি জীবনে যখন ম্যাচ, গুরুত্বপূর্ণ ম্যাচ হতো, তখন আপনি এই নব্বই মিনিট কি করতেন?
ভীষণ অ্যাংজাইটিতে থাকতাম, কি হবে কি হবে কি হবে কি হবে। যাই হোক, যে রেজাল্ট তো ওপরওয়ালার হাতে, কিন্তু যাতে ও ভালো খেলে এইটুকু খালি ঠাকুরকে ডাকতাম, যাতে ও ভালো খেলে, ব্যাস, রেজাল্টটা ওপরওয়ালার হাতে।